কিসের বড়াই
মানুষের কিসের এত অহংকার? টাকার অহংকার, ধন সম্পদের অহংকার, সকাল আছে বিকালে নাই, এটার কি অহংকার? এই যে দেখো আগুন লাগছে দুপুর দুইটায়, এই আগুন শেষ হইতেছে সকাল সাতটায়। সতেরো আঠারো ঘন্টা আগুন জ্বলে তার ধন সম্পদ নিমিষেই শেষ। তাই সবাই সময় থাকতে ভালো হয়ে যাও, এত অহংকার করে কি লাভ, সব তো থুয়ে যাওয়া লাগবে। ভিডিওটা তোমরা সবাই শেয়ার করে দিও একজনকে, দেখুক কি ভয়াবহ পরিস্থিতি হয়ে গেল মাত্র সতেরো আঠারো ঘন্টার ভিতরে। তাই বলি সবাই ভালো হয়ে যাও, অহংকার না করে।
হাহাকার।
এই ভিডিও সম্পর্কে বিস্তারিত সব টাইটেলে দেওয়া আছে, তোমরা চাইলে পড়ে নিতে পারো। দেখো মানুষ যে যেখান থেকে পারে সেখান থেকে ভিডিও করছে, এমনভাবে ধোঁয়া উঠছে যেন যুদ্ধ চলছে। সারা রাত এই ভবনটা পোড়া যাচ্ছে, তারপরও নাকি আগুন নিয়ন্ত্রণে আসে না। যে কোনো উসিলাই হোক আগুন তো ঠিকই লেগেছে। তাই বলি কি, সবাই অহংকার ছেড়ে দাও। এই আগুনের পোড়ানোর সর্বশেষ ভিডিও হচ্ছে এটা। দেখো কি অবস্থা, একবারে কয়লা হয়ে গেছে। এই ভিডিও দেখে তোমাদের মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাইবা।
ঘর কে বা মালিক তা।